এবার ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো বিষধর রাসেল ভাইপার সাপ। দেশে এখন সবচেয়ে বেশি আলোচনা আছে বিষধর সাপ রাসেল ভাইপার। জানা যায়, বিষধর এই সাপের উপদ্রব বেড়েছে বেশ কিছু জেলায়। রাজশাহী ও খুলনা অঞ্চলে থাকা এই বিষধর সাপ চাঁদপুর ও ফরিদপুর অঞ্চলেও এখন বিস্তৃত হয়েছে। তথ্য মতে, গত এক দশকে রাসেল ভাইপারের কামড়ে দুইশো পঁয়ত্রিশ জন আক্রান্ত হয়, মৃত্যু হয় উনষাট জনের। কেবল গত বছরই আক্রান্ত হয় রেকর্ড পঞ্চাশ জন। দেশজুড়ে আতঙ্কের মাঝে এবার জানা গেল বিভিন্ন জনকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে রাসেল ভাইপার সাপ। এই বিষয় নিয়ে একজন ফেসবুক পোস্টে লিখেন, রাসেল ভাইপার আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। আমি সেই আইডিতে ঢুকে দেখি সেখানে অলরেডি কয়েক ডজন রাসেল ভাইপার অ্যাড হয়ে আছে। বিস্তারিত কমেন্টসে দিলাম। কমেন্টে তিনি কয়েকটা স্ক্রিনশট শেয়ার করেন। তার সেই পোস্টের নিচে লিখেন, আপনি তো শেষ ভাই। আরেকজন লিখেন, আমাদের আশেপাশে অনেক রাসেল ভাইপার সাপ রয়েছে। আরেকজন লিখেন, রাসেল ভাইপারের জন্য শুভকামনা। প্রশ্ন হচ্ছে, রাসেলস ভাইপার নিয়ে যে মাত্রায় উদ্বেগ প্রকাশ করা হচ্ছে তা কতটা যৌক্তিক? সাপ গবেষক ও বিশেষজ্ঞরা বলছেন, এই প্রজাতির সাপ কামড়ালে তারও চিকিৎসা আছে এবং সময়মতো চিকিৎসা নিতে পারলে মৃত্যু ঝুঁকি কমে আসে। বেসরকারি সংস্থা Deep Ecology and Snake Conservation Foundation বলেছে, রাসেলস ভাইপার মোটেও দেশের সবচেয়ে বিষধর কিংবা প্রাণঘাতী সাপ নয়, বরং দেশে প্রতি বছরই সাপের কামড়ে যত লোক মারা যায় তার অর্ধেকই মারা যায় পাতি কেউটে সাপের কামড়ে। তবে সময়মতো চিকিৎসা না নিলে রাসেলস ভাইপারের কামড়েও মৃত্যু হতে পারে।